চার নম্বর আদব হচ্ছে ক্ষেত্রে যেটা আমাদের অনেক আমল করে না আমল করা লোক পাওয়া মুশকিল সেটা হচ্ছে কোন মানুষ কোন মানুষ একটি চাদরে অথবা একটি কম্বলে একটি লেহাফে লেহা বুঝেন তার বি শব্দ কিন্তু হ্যাঁ কেউ কোন অঞ্চলে রেজাই বলে ওটাকে হ্যাঁ ল্যাপ আমরা বলি আবার ওটাকে ল্যাপ বা লেপ তো একটি লেহাফে একটি চাদরে অথবা একটি কম্বলে আমাদের দেশে এই খারাপ চরিত্রটা খুব বেশি একটা কম্বল ডবল সাইজের কম্বল নিয়ে গেছে আর দুই ভাই তিন ভাই ঘুমাচ্ছে দুই বন তিন বন ঘুমাচ্ছে বড় খাট তো আছে ছোট আবার ছোট খাট আমাদের দেশে ব্যবহার করবে যেমন আরো বড় সিঙ্গেল খাট ব্যবহার করে আমাদের দেশের মানুষ তো পালং খাট হইতে হবে হ্যাঁ যাতে করে তিনজন চারজন শোয়া যায় আর খালা তো ভাই মামা তো ভাই এসছে নানির বাড়ি মামাদের বাড়ি এসছে যে দুজন চারজন বোন আছে সব বোনের একটা করে ছেলে এসছে আর খালা তো ভাই চার পাঁচ খালা তো ভাইকে একসাথে শুয়ে দিচ্ছে খালা তো ভাই মামা তো ভাই ভুবা ভাই সব একসাথে চার পাঁচজন শুয়ে আছে আর একটাই কম্বল এতে চরিত্র ধ্বংস হইতে পারে ধ্বংস হতে পারে না হচ্ছে ভালো করে শুনে রাখবেন এগুলি এমন নয় যে মানুষ সম্পর্কে সুধারণা রাখলেন না কু ধারণা না মানুষকে সব সময় গনার রাস্তা থেকে বাঁচাতে হবে আর গনা হোক আর না হোক ঘুমের অবস্থা হতে পারে না ঘুমের অবস্থায় হতে পারে না আমরা ছাত্র জীবনে ছাত্র জীবনে ছাত্রদের কাছ থেকে শুনতাম রসিকতা যুবক ছাত্রদের কাছ থেকে শুনতাম যে এই নতুন যে বিবাহ এসেছে ওর পাশে সুবিনে ওর পাশে না এর বেশি আর বলার প্রয়োজন আছে কি কার ওর শুয়ার ঢংটা অন্যরকম নতুন বিবাহের পরে তাহলে ওর পাশে যদি শুয়ে থাকিস তো ও তো বাপে জয় তা আমার বিবি সাহেব আছে তাহলে এটা পাশে এক বেডে শুলে যদি এরকম হতে পারে তাহলে একটা চাদরে এক কম বলে শুলে কিনা ক্ষতি হতে পারে দিন ইসলাম মানুষের চরিত্র গঠন করতে চায় এমন কোন ছিদ্র যেন না থাকে যেখান দিয়ে চরিত্র নষ্ট হইতে পারে চরিত্র খারাপ হইতে পারে চরিত্রের অবনতি ঘটতে পারে আল্লামা হাফেজ বিন হাজার রহমতুল্লাহ আলী ফথুল বাড়িতে সহি বখারির ভাষ্য ফথুল বাড়ি সবচেয়ে বড় ভাষ্য বারো খন্ড প্রায় তাতে তিনি বলছেন সাবাত কিছু কিছু হাদিস দ্বারা প্রমাণিত আন্না জামাতে ফিরিয়া হাফিন ওয়াহেদ এক দল মানে একাধিক মানুষ পুরুষ হোক আর হোক এই না যে মহিলারা চলবে আবার মহিলারা মনে করে যে আমাদের চলবে পুরুষ পুরুষদের ব্যাপারটা অন্যরকম মহিলারা অনেক মাসলাতে মনে করে যে আমাদের এগুলি চলবে অথচ ওদেরও চলবে না আর পুরুষদেরও চলবে না যে আমার এক দুটি মাসলা আপনাদেরকে বলবো তার মধ্যে এটা একটা মনে করে দুটো যুবক মানুষ দুই বন্ধু যুবক মানুষ একই কম বলে অথবা একই বেড়ে না কিন্তু মহিলারা কোন ব্যাপার না পাঁচজন সদস্য মহিলা এক সদস্য আছে এক চাদরে দুজন তিনজন শুয়ে আছে নিজের ব্যাপারটা হালকা মনে করে পুরুষ পুরুষের সামনে রাম সহজে খুলে না হয় কিন্তু মহিলা মনে করে যে অসুবিধা না মহিলা মহিলার সামনে অসুবিধা কি পেট পিট খুলে দিলে অসুবিধা কি না অবশ্যই অসুবিধা সাধারণত যে অঙ্গগুলি আপনি মাহারামের সামনে মানে বাপের সামনে আপন ভাইয়ের সামনে হ্যাঁ খুলবেন স্বামী ছাড়া ওই অঙ্গগুলি শুধু মুসলিম মহিলার সামনে খুলবেন মুসলিম মহিলা তাও দিনদার হইতে হবে আল্লাহ ভীরু আল্লাহকে ভয় করে যে কোনো মহিলার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আবার স্বামীর সামনে গিয়ে করে আরে ও মুখের দেখলাম দেখতে এইরকম ও ওয়াইফকে দেখলাম কি শরীর কি তার এটা আর ওইটা এসব যেন না বলে এটা বল কাফের মহিলা বলতে পারে এটা বেদিন ফাসেকা গুনাগার বেহায়া বেপরদা মহিলারা বলতে পারে আশঙ্কা রয়েছে যার ফলে বলছেন যে যদি মুসলিম সমাজেরও বেহায়া বেপরদা মহিলা তার সামনে দিনদার মহিলার চেহারা ছাড়া আর এতটুকু ছাড়া বেশি খোলা যাইজ নাই বেশি খোলাই যাইজ নাই হাত খোলা থাকবে অথবা আরো কিছু ধরেন খোলা থাকবে না উঠেই না তারপরে মাহারামের সামনে যতটা খোলা থাকে ততটাই খোলা যাবে মুসলিম মহিলাদের সামনে এমন নাই যে মহিলা সেই জন্য তাদের সামনে সবকিছু চলতে পারে হ্যাঁ কাপড় কাপড় চুপড় খুলে বাচ্চাকে স্তন্য দান করছে দুধ পান করাচ্ছে না এটা বেহ হায়ার কাজ মহিলার সামনে হইলে মহিলা দলের সামনে হইলে সেই জন্য এইভাবে দুধ পান করে না এটা ঠিক নয় এইরকম মহিলারা ছোট কালে সুহান আল্লাহ দেখতাম এমন এমন গ্রামে মাদ্রাসা পড়াকালে থেকেছি মামাদের গ্রামে থেকেছি দেখতে যে মহিলারা ওই মাঘরে অন্ধকার হলে চলে গেল মাঠের দিকে ওই খোলা মাঠ ওখানে গিয়ে একদল একসাথে কাজে হাজাত করছে বাথরুম নেই দেখেছেন এরকম দৃশ্য আপনার অল্প বয়সের মানুষ দেখেন মুরব্বীগুলো দেখে বয়স্ক মানুষরা আর বিশেষ করে গ্রামে যারা বাস করেছেন তো বাথরুমের ব্যবস্থা নেই চলে গেল রাত্রে যারা তো আর নাই আর দিনে হলে তো বড় সমস্যা দিনে যদি মজবুর হয়ে যেত কি যে বেহায়া ব্যাপার পর তাহলে আল্লাহ পাক জানে কোন মানুষ দেখলে লাফি উঠে গেল আল্লাহাক হেফাজত করে মুসলিমদেরকে যেন ঘরে ঘরে বাথরুম করা তৌফিক দান করা এটা ফরজ কাজ এক দল মহিলা কাজে হাজাত করছে আর গল্প করছে আমরা তখন না বালক ছেলে গল্প শোনা যেত রাস্তাঘাট দিয়ে গল্প শোনা যাচ্ছে মহিলারা ওই কাজে হাজাত করছে গল্প শোনা যাচ্ছে পুরুষরা করবে এরকম যে দুজন পুরুষ মাঠে কাজে হাজাত করছে আর গল্প করছে করবে করবে না কখনো করবে না মহিলারা মনে করে মনে হয় এটা আমাদের জন্য যাইস না তোমাদের জন্য না যাইজ যেমন পুরুষের জন্য না যাই দুজন মহিলা পুরুষ কাজায় হাজাত করছে আদি গল্প করছে না যাই হারাম তেমন তোমাদের জন্য না যাই তো বলছিলাম যে ইবিন হাজার রহমতুল্লাহ আলে বলছেন যে এক লেহাফি এক চাদরে বা এক কম্বলি একাধিক মানুষের শুয়ে থাকা নিষেধ রসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে একাধিক সূত্রে প্রমাণিত কেন তিনি বলছেন ওয়াজহার আর আমার মনে হচ্ছে যে আন্নান হেয়াদা ফান ওসাদদান লেজারিয়াতে ফিতনা তো অলেফ ফিতান জাতীয় করে কেউ ফিতনায় না পড়ে হয়তো একজন ছেলে ভালো একজন যুবক একজন লোক ভালো দুইজন শুয়েছে দুজনে একজন ভালো তিনজনের এক এক বেডে এক চাদরে শুয়ে একলা কম্বলে শুয়েছে দুজনও ভালো কিন্তু আর একজন চরিত্র খারাপ ওর ট্রেনিং হয়ে আছে ওই বাকি দুটোকে খারাপ করে দিবে খারাপ হয়ে দিবে হতে পারে মাদ্রাসাগুলিতে সমকামিতার রিপোর্ট এই কারণে যে মাদ্রাসা তো চাটাই আর ফুটপাতে শোয়াই এটা ইসলামিক তরি মাদ্রাসা করে একটু ভালো করে করেন মাদ্রাসা করে বেড়ের ব্যবস্থা করে আর মাদ্রাসা মানে ফুটপাতে হয় মাদ্রাসা পার্টিতে ঢাল আরে শুয়ে দিতে হবে কি বললো এরকম মাদ্রাসা করতে যাতে চরিত্র নষ্ট হয় আমি বলছি না যে সবাই খারাপ কিন্তু অনেকেই ভালো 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 ছেলেরা একটা খারাপ ছেলের জন্য বাকিরা খারাপ হয়ে যাচ্ছে হয়তো জানতো না এই সম্পর্কে পাপ সম্পর্কে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা যাতে করে এইরকম না করি যে আমাদের ছেলে গেল মামার বাড়ি আর ওখানে গিয়ে ওর ভাই এসেছে ওদের সাথে একই একটা কম্বল দিয়ে দিল মামা নি অথবা নিয়ে দিয়ে দিল আর অতিশইল আর আমরা সেটাকে কোনো কিছুই মনে করলাম না না অবশ্যই অবশ্যই এগুলি খেয়াল রাখতে হবে মা বাবাকে এগুলি খেয়াল রাখতে হবে তবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে হ্যাঁ শরীয়ত দ্বারা প্রমাণিত সাই মুসলিমের হাদিস

তাহলে স্ত্রী যদি ঋতুবতী থাকে তবুও যে তার বিছানা আলাদা করে দিতে হবে তার চাদর আলাদা করে দিতে হবে তার কম্বল আলাদা না তার সাথে সে তো অব্যায়নি অব্যায় না তার মাঝে আর আমার মাঝে একটা কাপড় থাকতো কখন যখন ঋতুবতী অবস্থায় যাতে করে কাপড় মানে গায়ে কাপড় থাকতো অথবা একটা আর থাকতো যাতে করে এমন না হয় যে আপনার আশঙ্কা থাকে এরকম যে হাইজের অবস্থায় যেহেতু হারাম আল্লাহ ফাল সালুনা কানিল মাহিজ ওয়েস আলু না কানিল মাহিদ কুল হওয়া আজ এন ফার্ট আজ হেল নারীদের থেকে মাসিক ঋতু অবস্থায় দূরে থাকো মানে সহবাস থেকে দূরে থাকো এই না যে বিছানা থেকে দূরে থাকুক না তো রাসূরুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম থেকে প্রমাণিত এক চাদরে এক লেহাফে আয় শারদ ই আল্লাহ তালা আহা সম্পর্কে বনানা রয়েছে যে একজন বিবি মাত্র নবি সাল্লাল্লাহ সাল্লামের সাথে একই লেহাফে একই কম্বলে থাকতেন আর সেই সময়ই নাজেল হইত আর কোন বিবির ঘরে কক্ষে ওহি নাজল হয়নি তো এই হাদিসগুলি প্রমাণ করে যে স্বামী স্ত্রী শুভে কিন্তু অন্য কেউ না যদি ভাই হোক না কেন হ্যাঁ হোক না কেন আপন দুই বোন হোক না কেন ছেলেদের ক্ষেত্রে হোক না কেন মেয়েদের ক্ষেত্রে ক্ষেত্রে হোক না কেন কখন এটা কখন না সবার লোক নাই কখন এটা যখন দশ বছরে পৌঁছে যাবে মশাউল্লাহ তাহলে পাঁচ বছর সাত বছর বাচ্চা হলে অসুবিধা নবী কারীম সাল্লাম বলেন মরু আওলাদাকুম বিসালাতে ইজা বালাগু তোমাদের ছেলে মেয়েদেরকে সালাতের নির্দেশ দাও নামাজ পড়তে বলো যখন সাত বছর বয়স হয়ে যাবে ওয়াজরে বহুম আলাইহা আর এই নামাজের জন্য তাদের উপর চাপ সৃষ্টি করো প্রয়োজন মারো মারার প্রয়োজন মারো ওয়াজরে আলাইহা নামাজের জন্য মারধর করা প্রয়োজন হইলে না হইলে এমনি মারতে হবে তা না নামাজ পড়ছে এটা অসুবিধা কিন্তু দশ বছর হয়ে যাচ্ছে তারপরে দুষ্টামি করছে নামাজ পড়তে যেতে চাই না হ্যাঁ যে ছেলেটা পাঁচ বছর সাত বছরের জিদ করছিল আপনার সাথে মসজিদে যাওয়ার জন্য দশ বছর হইলে পালাচ্ছে তাহলে এটা খারাপ লক্ষণ তখন মার দেন যা সৃষ্টি করে অথচ ফরজ হয়নি নামাজ ফরজ হয়নি কিন্তু দশ বছরে দশ বছরের ছেলে তারপরে নামাজ ফরজ হয় না হ্যাঁ মেয়ে যদি মাসিক ঋতু চলে আসে তাহলে ফরজ হইতে পারে নয় বছর দশ বছরে মেয়েদের মাসিক ঋতু চলে আসতে পারে না আসলে হবে না যদি দেখা যায় কোনো মেয়ের বারো বছর মাসিক রিতাস বারো বছর নামাজ ফরজ কিন্তু দশ বছর নয় বছরে আমাকে এক ভাই এখানে কয়েক বছর আগে টেলিফোন করছেন যে আমার মেয়ে নয় বছর বয়স আর মাসিক ঋতু দেখা গেছে সেই রকম ব্লিডিং হচ্ছে তো এটাকে কি ধরবো ইস্তেহাজা রোগ না কি এটাকে মাসিক ঋতু হাইজ ধরবো হাইজ এটা কারণ মায়ের সারজি আল্লাহ তাল্লাহ হয়েছে সুতরাং হতে পারে নবী সাল্লাহ বলছেন যে তোমাদের ছেলে মেয়েদের কী করো দশ বছরে মার দাও অ ফার রেকু বাইন ফিল মাদাজে তাহলে দশ বছর বয়স যখন হয়ে যাবে তখন কি করতে হবে চাপ সৃষ্টি করে নামাজ পড়ো আর তাদের ফাররেকু বাইনহম ফিল তাদের শয়ন স্থান পৃথক পৃথক করে দাও বিছানা আলাদা আলাদা করে দাও আবু দাউদের হাদিস এই হাদিস দ্বারা এই আদবটিও জানা যায় যে বিছানা আলাদা করে দিতে হবে ছেলে মেয়েদের বিছানা আলাদা করে দিতে হবে এমন নয় যে ছেলে মেয়ে যদিও ভাই বোন হোক দশ বছর বয়স হয়ে গেছে আপনার ছেলে আছে মেয়ে আছে মেয়ের বিছানা আলাদা করে যদি ঘর আলাদা ব্যবস্থা নাও করতে পারেন তো মেয়ের আলাদা বিছানা ছেলের আলাদা বিছানা করে কখন এই কথা বলবেন না যে ভাই বোন ভাই বোন আবার এইরকম কল্পনা করা যায় হ্যাঁ ঠিক আছে কল্পনা করা যেতে পারে না কিন্তু সব সময় দূর থেকে কোন কোনো কিছুর হেফাজত করতে হয় সুরক্ষা হেফাজত অনেক দূর থেকে করতে হয় সতর্কতামূলক যখন আসবেন তখন আর একটি বিধান রয়েছে রয়েছে সেটা হচ্ছে যে বিছানা ঝেড়ে নেবেন বিছানায় চাদর বিছানো আছে কয়েকদিন ধরে আর ডেলি শুয়ে আসছেন আর শুয়ে যাচ্ছেন আসছেন শুয়ে যাচ্ছেন না এরকম শুইবেন না লোক করেন যদি আপনার স্ত্রী করলো তো ভালোই কথা আর অলস যদি স্ত্রী পেয়ে যান তাহলে তো আর কি আপনার কাছে কাজ করে যখন তোমাদের কেউ নিজের বিছানায় আশ্রয় নেবেলা হবে এজা রহি যেন নিজের বিছানাকে ঝেড়ে নেই তার লুঙ্গির ভিতর ভাগ দিয়ে অর্থাৎ কাপড় আলাদা নেই প্রয়োজন নেই আপনার লুঙ্গিটা দিয়ে ঝেড়ে না যে লুঙ্গিটা পরে আছে লুঙ্গিটাকে ধরে নেন একটু এক কথায় ঝেড়ে ঝুড়ে আপনি পরিষ্কার করে ঘুমান কারণ সে জানেন না যে গত সকালে উঠেছে আবার সন্ধ্যাবেলা বা বিছানায় মাঝখানে এই বিছানায় কি পড়েছে না পড়েছে ওর পরে কি এই বিছানার উপর এসেছে হতে পারে শয়তানের পক্ষে কোনো অনিষ্ট আছে অথবা যা কিছু মহিলা আবর্জনা থাকতে পারে হ্যাঁ যা আপনার জন্য ক্ষতি করতে পারে সেইজন্য আপনি বিছানা ছেড়েনিবে নবীকрим সলসা নির্দেশ